অন্তর্বর্তীকালীন সরকারের বাজেটে কমছে ইন্টারনেট ও মোবাইল সেবার খরচ। দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের প্রস্তাবিত বাজেটে সাধারণ নাগরিকদের ডিজিটাল জীবনযাত্রায় কিছুটা স্বস্তি এনে দিয়েছে বর্তমান সরকার। ইন্টারনেট ও মোবাইল সেবার খরচ কমানোর ঘোষণা এসেছে অর্থ উপদেষ্টা ডক্টর সালেহ উদ্দিন আহমেদ উপস্থাপিত বাজেটে। সোমবার দুই জুন রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে অনুষ্ঠিত বাজেট ঘোষণায় জানানো হয়, ইন্টারনেট সেবার উপর উৎসে কর উইথহোল্ডিং ট্যাক্স কমিয়ে দশ শতাংশ থেকে পাঁচ শতাংশ করা হচ্ছে। পাশাপাশি মোবাইল অপারেটরদের টার্ন ওভার ট্যাক্স কমানো হচ্ছে দুই শতাংশ থেকে এক দশমিক পাঁচ শতাংশে। এই পরিবর্তনের ফলে গ্রাহকদের ইন্টারনেট ব্যবহার ও মোবাইল ফোন সেবার খরচ কিছুটা কমবে বলে আশা করা হচ্ছে। একই সঙ্গে টেলিকম খাতেও নতুন বিনিয়োগ ও প্রতিযোগিতা বাড়বে বলে মনে করছেন বিশ্লেষকরা। ইতি আক্তার, Simanto Tv.